কাকা, এটা কি নদের চাঁদের বাজার না?
এটা নদী চাঁদের বাজার।
এটা নদিয়ার চাঁদের।
নদীর চান কামরুক কামরুক খাই গেছিল, মানে জাদুবিদ্যা শিখে আসছিল।
হুম
তা শুনলাম যে এরকম সে বলে কুমিরতি জানতো।
হুম
ওই বইয়ের কাছে বলেছিল যে আমি হ্যাঁ যে আমি এরকম নদীর চান কুমির হতে পারি।
বোর কাছে বলছিল, হুম কুমির।
স্ত্রীর সামান্য ভুলের কারণে মানুষ থেকে কুমির হয়ে যায় নদের চাঁদ। আর এই নদের চাঁদের বাড়ি মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলার পাচুরিয়া গ্রামে। এই গ্রামের পাশ দিয়েই বয়ে গেছে মধুমতি নদী। মধুমতি নদীর তীরেই গড়ে উঠেছে নদের চাঁদের ঘাট। সেই ঘাটকে ঘিরেই গড়ে উঠেছে এক হৃদয় বিদারক ঘটনা। নদের চাঁদের সেই ঘাটকে অনুসন্ধান করতে আজকে আমি ছুটে চলেছি মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলার সেই পাচুরিয়া গ্রামে। আমি খুব অল্প সময়ের মধ্যেই সেই নদের চাঁদের ঘাটে যেয়ে পৌঁছালাম।
কাকা কেমন আছেন?
আছি, ভালো আছি।
তো আজকে অনেক দূর থেকে আমরা আসছি, বুঝছেন? তো আসছি এই যে নদের চাঁদের ঘাটটা। আচ্ছা, নদের চাঁদের কাহিনীটা কি, এর ইতিহাসটা কি আমরা তো জানি না, যতটুকু জানেন ততটুকু যদি আমাদেরকে বলতেন আর কি।
নদীর চান কামরুক কামরুক খাই গেছিল, মানে জাদুবিদ্যা শিখে আসছিল।
হুম
তা শুনলাম যে এরকম সে বলে কুমিরতি জানতো।
হুম
তা ওই বইয়ের কাছে বলেছিল যে আমি হ্যাঁ যে আমি এরকম নদীর চান কুমির হতে পারি।
বোর কাছে বলছিল, হুম কুমির হতে পারি।
তা কয় যে আমার একটু তাহলে ওয়ে দেখান।
বউ বলছিল যে আমার একটু দেখান।
হয় তা বলছিল যে না তো আমি কুমির হলি তুমি মানে ভয়।
হুম
তা কইলে না আমি ভয় পাবার না। তা দুই গোটি ভয় পাবো না।
মানে বউ বলছিল যে আমি ভয় পাবো না। ওকে,
তা দুই গোটি জল পরে দিছিল, যে এক গোটি ঢালে দিলি কুমির হয়ে যাবে, আর এক গোটি দিছিল যে এই গোটি পরে ঢালে দিলি আমি মানুষ হয়ে যাব, কলস।
মানে কলস আর কি। ওকে,
তখন ওই দিলি পরে যখন ওই জল ঢালে তখন হলো কুমির হয়ে গেছে।
মানে ওই এক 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 ঘটির জল যখন ঢেলে দিছে তখন কুমির হয়ে গেছে।
হ্যাঁ এক হ্যাঁ কুমির হয়ে গেছে। কুমির হয়ে গেলি এখন তো কোন দিতে পড়েছে, কোন দিতে পারলেও পাইছে ভয়।
মানে কুমির হওয়ার পর তো বড় হয়ে গেছে, বউ ভয় পাইছে, ঘরে চলে গেছে।
ওই বউ ভয় পাইছে, বউ ভয় পেয়ে ঘরে চলে গেছে, ঘরে দরজা দিছে।
হ্যাঁ,
এইবার ওই উঠোনের বাদে ই করে বেড়াচ্ছে, পায়তারা মারি বেড়াচ্ছে।
মানে মানে দাপকি দুপ করে বেড়াচ্ছে আর কি।
হয় তারপরে ওই লেজের বাড়ি লেগে ওই গোটি জল হলো পড়ে গেছিল, পড়ে গেছিল।
মানে আরেকটা যেটা ছিল ওইটাও পড়ে গেছিল।
পড়ে গেলে যে জায়গা যে জায়গা শুনছি যে এরকম যে জায়গা লাগছিল মানুষের আকৃতি হয়েছিল,
মানে যে জায়গায় ওই পানিটা লাগছিল মানুষের আকৃতি ধারণ করছিল আর কি।
হ্যাঁ দারুণ করছিল।
হ্যাঁ,
তারপরে ওই মেলার লোকজন জানিয়ে গেলি পরে আইছিল, আসলি পরে নদী স্থান তখন আর কি আস্তে আস্তে নদীতে চলে আসে, নদীতে নামে গেছিলো।
নদীতে নামে গেছিল।
পরে শুনি যে এরকম বিহারিরা ওরা আবার ওই বড় আগে পাকশি লোক টোকো যাইতো আসতো, ওই লোকওয়ালারা শুনলাম নাকি যে ওরা যাচ্ছিল, তা দেখা যায় নদী স্থান কুমির ওই চর দ্বীপ চরের পর বসে রয়েছে।
হুম, বসে রয়েছে,
তা শুনলাম যে তারা নাকি ওই শিকার করে তারা মারছিল, গুলি করে মারি ফেলছে।
মানে গুলি করে মারি ফেলাইছিল। তো এটা আসলে সত্য ঘটনা।
সত্য ঘটনা।
ও ওকে।
নদিয়া চাঁদের স্মৃতিকে ধরে রাখতে তার নাম অনুসারে রয়েছে নদিয়া চাঁদের বাজার।
কাকা, এটা কি নদের চাঁদের বাজার? নদের চাঁদ আসলে কেমন, কি কি ইতিহাস ছিল ওর সম্পর্কে কি জানেন?
এই যে তো আগে কুমোর ছিল, সেটা এখানে না, ওই পাশে।
কোন জায়গায়? কাকা, এটা কি নদের চাঁদের বাজার না?
এটা নদী চাঁদের বাজার কাকা।
এটা নদিয়া চাঁদের মানে ইতিহাস সম্পর্কে কি জানেন আর কি?
কাকা ইতিহাস জানার মতো আমাদের এই জায়গায় নদী আছে মোটামুটি ওরা ছিল বসতি করছেন, ওরা এই জায়গায় বসতি ছিল।
হুম
ওদের মোটামুটি ওই নদী চান কামরূপ কামুখায় যাইয়ে ওই আর কি শিখে আছে, শিখে আসার পরে বৌতি কয় যদি আমার একটু শিখাও তো দেই, ওই শিখা বৌতি আর কি দেখাতে গেছে, দেখাতে গেলি ফেরায় মোটামুটি ওইভাবে কুমির হয়ে গেল।
হুম হুম ওর নাম অনুসারে এই যান বাজারটা করো নাকি?
হ্যাঁ, ওর নামে আছে নদী আসার বাজার চলতেছে।
বাজার। আর ওর নাম অনুযায়ী স্কুল নাকি?
নদিয়া চাঁদের স্কুল, নদিয়া চাঁদের বাজার
ওর নাম অনুসারেই।
অনুসারে।
আর নদিয়া চাঁদের ঘাট, ওর নাম অনুসারে তিনটা জিনিস এখনো আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
নদিয়া চাঁদের বাজার, নদিয়া চাঁদের হাট আর নদিয়া চাঁদের স্কুল। ওকে ভাই, নদিয়া চাঁদ কি আছে?
ডাকঘর তো আছে,
ডাকঘর আছে। তো প্রিয় দর্শক, আমি এখন আছি নদের চাঁদের যে প্রেমচাঁদ দাস একাডেমি স্কুল, স্থাপিত উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দে। তো এখানে নদের চাঁদের যে নাম অনুসারে যে স্কুল আছে এবং সাথেই যে বাজারটা আছে নদের চাঁদের নাম অনুসারে, সেই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে নদের চাঁদ একটা ঐতিহ্য, যেটা একটা নাম ইতিহাসের চারশো বছর আগের ঘটনা, সেই নদের চাঁদের নাম অনুসারে এখনো সেই স্কুলটা স্থাপিত দাঁড়ায় আছে এবং পিছনেই আছে বাজার, আর ওই পাশে আছে নদের চাঁদের যে ঘাটটা। তো আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখানোর চেষ্টা করবো, আমার সঙ্গেই থাকবেন।